কোথায় যাচ্ছ? চুল কাটতে যাচ্ছ? তোমাকে তো নিয়ে যাবে না পাপা চুল কাটতে।
এই যে আমাদের মোটরসাইকেলটা বের করে নিচ্ছে। আমার বাবুটা যে এত এক্সাইটেড চুল কাটতে যাওয়ার জন্য, কালকে তো কতক্ষণ ধরে কাঁদছে চুল কাটতে যাবে তাই। কিন্তু কালকে আমাদের বাইরের ওয়েদারটা অনেক খারাপ ছিল, এই জন্য যাওয়া হয়েছিল না। আর মেনলি আমাদের মোটর সাইকেলের একটু সমস্যা হয়েছিল, ওটা ঠিক করতে গেছিলো, এই জন্য টাইম হয় নাই চুল কাটতে যাওয়ার। তো আজকে আমরা বের হয়ে যাচ্ছি চুল কাটার জন্য। তো দেখেন ওর খুব খুশি চুল কাটতে যাবে এই জন্য। তো আমরা এখন ওখানে মোটর সাইকেলে উঠে যাব।
বাবা এই স্যান্ডেলটা টাইট করে পাইটবা, হ্যাঁ, রাস্তা যেন পড়ে যায় না।
মোটর সাইকেলটা কালকে তো স্টার্ট নিচ্ছিল না, এই জন্য আজকে ভয় ছিল যে যেতে যেতে অর্ধেক পথে আবার অফ হয়ে না যায়।
এটা তাই আগে থেকে স্টার্ট দেখে নি, খেলা লাগতে পারে।
তো এখানে তাও আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাচ্ছি আমরা। তো এখন আমরা বের হয়ে যাব।
আচ্ছা হয়েছে, না হবে না।
দেখো ও খুব খুশি। ওর পাপা বলতেছিল আমাকে নিয়ে যাবে না, ও তো কান্না শুরু করে দিয়েছে যে না ওঠো। তো এখন আমরা চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি এখন। তো আমরা চলে আসছি চুল কাটার সেলুনিতে। তো এখন আমরা গাড়ি থেকে নেমে যাব। দেখো ওর কিন্তু চুল এখনো বড় হয়নি, শুধুমাত্র ঈদ আসতেছে সামনে, এই জন্য বাপ বেটা দুইজনই চুল কাটতে আসছে। দেখো বাপ ছেলে দুইজনই আজকে চুল কাটবে, আর একইভাবে চুল কাটবে দুইজনই। তো আমরা কিন্তু এখানেই আসি, আমাদের বাসার পাশে কিন্তু একটা সেলুন আছে, সেখান থেকে আমরা কাটি না, কারণ আমরা আগে এই সেলুনের পাশে একটা বাসায় থাকতাম। তো সেখান থেকে আর কি এখানে আমাদের চুল কাটা শুরু, আর এখনও এখানেই আমরা কাটি, অত দূর থেকে এখানে আসি আমরা চুল কাটতে। তো আমার বাবু কিন্তু অন্য সময় কান্না করতো, তো আজকে জানি না কান্না করবে কিনা। তো আমরা এখন বাইরে গাড়িতে বসে আছি, মোটরসাইকেলের উপরে বসে আছি, কারণ সেলুনেতে চুল কাটতেছে, আমরা ওখানে থেকে কি করবো, এই জন্য বাইরে গাড়ির পরে বসে আছি।
আসো, চলো চলো ঘরে চলো।
তো ঘরের ভিতর থেকে লোক চলে গেছে, এখন মাত্র এক দুইজনই বাকি আছে। তো আমরা এখন ভিতরে যেয়ে বসবো, কারণ বাইরে এতক্ষণ রোদ ছিল না, এই জন্য বসতে ভালো লাগতেছিল, এখন রোদ চলে আসছে। তো দেখো এখানে কিন্তু বাবুর আব্বু আর একজনই শুধু চুল কাটতেছে।
না, শিখা সাথে কাটা আছে কয় বছর ভালো অভ্যাস হয়ে গেছে না, কাটলি তো।
দেখো আমাদের কিন্তু এখানে অনেক বছর ধরে চুল কাটে, তাই নিয়ে আলোচনা করতেছে যে এখানে একটা মহব্বত চলে আসছে চুল কাটতে কাটতে। তো এই করতে করতে মানে এনার সঙ্গে অনেক দিনের পরিচয়, জন্য আসলে এখানে অনেক গল্প হয়, অনেক গল্প কথাবার্তা হয়।
পাপা চুল কাটবে কে এটা? তুমি? হুম, চুল কাটতে হবে এখন।
তো দেখো আমরা এখানে অনেকক্ষণ যাবতই কিন্তু বসে আছি। ফাইনালি লোকটার চুল কাটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা যাকে ওই লোকটাকে দেখতে পাচ্ছ, হঠাৎ আমাদের কিন্তু আজকে ওনার সঙ্গে দেখা।
কে ওটা? আব্দুর রহমান? ওর ভিতরে আব্দুর রহমান দেখা যায়?
উনি হলো আমাদের আগের বাসার মানে বাড়িওয়ালা, বাড়ির লোক আর কি, বাড়ির মালিক। তো হঠাৎ তার সঙ্গে দেখা হয়ে গেছে, আমরা কিন্তু জানতাম না যে উনি এখানেই থাকবে চুল কাটার জন্য। তো ওনার সঙ্গে অনেক গল্পগুজব হয়, অনেক কথাবার্তা হয়। তো এখন উনি চেয়ার থেকে উঠে যাচ্ছে, এখন বাবুর আব্বু ওখানে বসবে চুল কাটার জন্য। তো আমাদের কিন্তু চুল কারোরই বেশি বড় হয়নি, শুধু ঈদের উপলক্ষে আমাদের চুলটা কাটা। আর অনেক দিন পর গ্রামে যাব আমরা, এই জন্য সবাই আর কি চুল কাটতেছে, বাপ ছেলে মিলে সবাই মানে দুইজনই চুল কাটবে। দেখো উনি বাড়িওয়ালার সঙ্গে কথা বলতেছে আর হাসাহাসি করতেছে দুইজনই। তো এখন উনি চুল কাটা শুরু করে দিছে। এদিকে আমাদের সেই বাড়ির মালিক আমার বাবুর সঙ্গে কথা বলে।
নো,
এখন আমাদের সে আঙ্কেলটা চলে গেছে। বাবুর নামটা কিন্তু জিজ্ঞাসা করছিল, বাবু বলছে আমি বলবো না। তো যাই হোক বলেনি, কথাবার্তা বলে চলে গেছে।
না,
এখন কিন্তু বাবুর আব্বুর প্রায় চুল কাটা শেষ হয়ে গেছে।
তুমি আয়নায় দেখো, তোমাকে আয়নায় দেখো।
দেখেন সুন্দরই লাগতেছে চুল কেটে, আমার কাছে তো ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ উনি ফার্স্ট মানে আমার জানা মতে এই প্রথম এরভাবে চুল কাটছে, এখানে এভাবে চুল কাটে না। এখন ওনার রাত জেগে জেগে মাথার চুলগুলো সব পড়ে যাচ্ছে, এই জন্য আর কি চুল একটু পাতলা করে ফেলছে, এই জন্য এইভাবে কাটিং দিছে আজকে।
হুম, ওঠেন ওঠেন। এবার আপনার গার ওই বাঙ্গাটা বাসায় নাই। ওই তো এবার লাগবে না সবালের গায়ে, সবালের গায়ে তো আর ওঠেন দিনও বসেন, বসে কিনা
তো এবার আমার বাবু যাবে, দেখা যাক বাবু এখানে বসে কিনা। উনি বাবুটা কিন্তু বসে না, এখানে চুল কাটতে আসলে কান্না করে।
উঠে দেখেন। এবার ওরে বসানো যাবে। বাবা তুমি পাপার ওখানে বসো, পাপা যেখানে বসছিল।
গ্রাম থেকে চুল কাটলেও কান্না করতো, জানি না আজকে কি করবে।
হ্যাঁ নেওয়াও তো না, আগে তোর কাছে জিজ্ঞাসা করো।
তো আজকে দেখা যাক চুল কাটে কিনা একা একা।
যাও চুল কাটতে হবে তোমার এবার।
আমাদের কোলে নিয়ে নিয়ে চুল কাটতে হয়, অনেক কষ্ট হয়ে যায়। তো আজকে দেখা যাক কি হয়।
ললিপপ কিন দিলাম না আজকে?
আবার কিনে দেবে না পাপা।
বাবুকে নিচ্ছে।
বাবুকে তো অনেক মানে আর কি আশ্বাস দেওয়া হচ্ছে যে ওনার ললিপপ কিনে দেওয়া হবে, ললিপপ
ওই যে ওর
সুন্দর চেয়ার
কিনে দেওয়া হবে, এই জন্য আর কি ওনার সব বলা হচ্ছে। তো দেখা যাক, ওর মুড আজকে মনে হয় ভালো আছে, কিছুই তো বলে না, বসতেও
এ হে, কত সুন্দর দেখা যায় বাবা তোমাকে।
কাপড় দিয়ে দিল একদম।
চাইছে, বসছেও। দেখো মনে হচ্ছে কত বড় হয়ে গেছে, দেখো কিভাবে তাকায় আছে।
আমাদের গরম এই তো চুল কাটবো আমরা আজকে সুন্দর করে। ওয়াও, সুন্দর দেখা যাবে তোমাকে।
তো এই কাপড়টাও কিন্তু দিতে চায় না আজকে, সেটাও কিন্তু বাজছে গায়ে।
কেমন দেখা যাচ্ছে
এটা দেওয়ার আগের থেকে কান্না করে, কান্না শুরু করে দেয়,
বসে আছে মা বাড়ি।
জানি না আজকে কি হবে।
দেখেন কেমন দেখা যাচ্ছে, ঘোরেন।
হ্যাঁ,
তো এই লোকটা কিন্তু আমার বাবুর চুলটা যেমন কাটা আছে দেখতে পাচ্ছেন, উপরের চুল লম্বা হয়েছে সেই পর্যন্তই কাটছিল। আর এই যে বাবুর আব্বুকে কেমন দেখা যাচ্ছে দেখেন,
ভদ্র হয়ে গেছে
বড় হয়ে গেছে, ভদ্র কে বড় হয়ে গেছে
অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি আর বলছিলাম যে এইভাবে না, ওর পাপার মতো চুলটা কেটে দেন।
আগের দিন বললাম না ফিরে বেড়া হয়ে কাটবো
একদম। আব্বুর মতন এরকম উপরে উঠে দেন, গোল করেন না।
আর দেখেন উনি কিন্তু ওই আগের চুল পর্যন্তই আর কি কাটছে গোল করে।
প্যান্ট শার্ট
হ্যাঁ, ওই একদম উপর পর্যন্ত উঠাই দেন, দিয়ে ছোট ছোট করতে।
তো আমি ওনাকে নিষেধ করছিলাম যে একটু উপর পর্যন্ত পাপার মতো চুলটা কেটে দিয়েন। তো উনি সেইভাবে আমাদের কথা মতোই চুলটা কাটছিল। তো আমার বাবুরা কিন্তু দেখো মনে হচ্ছে একদম বড় হয়ে গেছে, ভদ্রের মতো বসে আছে, কিন্তু তোমরা একটু পরে এর রিয়াকশনটা দেখতে পাবে।
না, ওরা বলতেছে টাকা নিচে করলেই আমার কাটতে হবে। হ্যাঁ,
রিয়াকশনটা কি দেখার জন্য আপনারা তৈরি হয়ে যান। দেখেন
কি এই তো হয়ে গেছে সুন্দর।
কি আছে বাবা? না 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 না, ভয় করতে
কি আরে হয়ে গেছে না না কোনো ভাই, এই যে
ভয় ভয়। বাবা আমরা চুল কাটতেছি না, আয়নায় দেখো তোমাকে চুল
তুমি লজ্জা না
ওই তোমার ভিডিও
কাটতেছি,
সব।
করছে দেখেছো? এই দেখেন,
দেখো।
কান্দে না, কান্দে না, হয়ে গেছে।
আল্লাহ, কান্না করতে হয় না।
এই তো হয়ে গেছে, তো হয়ে গেছে সুন্দর।
ওই দেখো আয়নায় তোমাকে কেমন দেখা যাচ্ছে।
তুমি চোখ বন্ধ করে রাখো, হ্যাঁ চোখ বন্ধ করে রাখো।
বাবা কাটছে না, তাহলে সুন্দর দেখা যাবে না।
নিচু হও, নিচু হও, ওই যায় না, দেখো তোমাকে দেখা যাচ্ছে।
এদিক তাকাও, ঠোঁট নিচু।
নিচু হও বাবা, তোমার পা দিকে তাকাও তো, তোমার নখ কেমন হয়েছে। এই তো শেষ হয়ে যাচ্ছে তোমার চুল কাটা।
না ভালো, তুমি তো খুব ভালো ছেলে।
হয়ে গেল না প্রায়।
আপনার মতো হয়ে গেছে পশম বাড়ে।
ওরা প্রচুর পশম হবে না।
এই যে এই তো বৃষ্টি আসছে, আবার এই বৃষ্টি দিয়ে দেবো যার সময় ঠান্ডা হয়ে যাবে মাথা। সুন্দর।
এই খুর কনে কিনতে পারে আগে?
ও বাজারে
কোন জায়গায়?
ও সবার কাছে ব্যস্ত না, কালকে যে একজন আনতে পারি নাই। এই পয়সা দিন, এই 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 টাকা দিয়ে আর তো না ব্যস্ত না,
ওই সন্ত্রাসী লক্ষণ
এইবার সবদিন এরকম চুল কাটবেন আপনি, এই টাক মদ না দেওয়া যায়, ওরকম চুল কাটবেন।
যা লাগবে খুর।
দিয়ে নেয় আমার একটা সেকেন্ড হ্যান্ড মেকেন্ড হ্যান্ড নতুনটা কত
কি সে
আর খুর তো অরিজিনাল খুর পাওয়া যায় না, পাওয়া যায় তো মেলা দাম, 800-900 টাকা দাম।
কত যায়? বাবা,
ও অরিজিনালে কি হবে?
আরে সুন্দর হয়ে গেল রে।
শেষ পাপা, শেষ আমাদের হয়ে গেল।
দেখি মাথার।
আমার বাবুটা কিন্তু চুল কাটতে কাটতে অনেক কান্না শুরু করে দিছিল, আপনারা তো দেখতেই পাইছেন। তো এখন কিন্তু কান্নাটা থেমে গেছে, এখন গা থেকে কাপড়টাও সরাই ফেলানো হয়েছে, কারণ ওর অনেক মনে হয় অসহ্য লাগতেছিল। আর অনেক অন্যবার তো অনেক কান্না করে, আজকে তো তাও অনেক ভালোভাবে চুলটা কাটছে। তো এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমাদের দুইজনেরই চুল কাটা শেষ হয়ে গেছে। তো এখন লোকটাকে টাকা দিতে হবে, এই জন্য এখান থেকে আমার ব্যাগ থেকে টাকা বের করবে। তো আমরা কিন্তু এই লোকটাকে সবসময় বেশি বেশি টাকা দিয়ে যাই, যে কাটতে যেয়ে যে টাকাটা তার হয়, মানে যে তার পাওনা যেটা, তার থেকে আমরা বেশিই দিই সব সময়ের জন্যই। কারণ অনেক দিন ধরে এনার কাছ থেকে কাটা হয়, এনার প্রতি একটা মহব্বত চলে আসছে। আর এনাকে যেভাবে বলা হয় আর ধৈর্য নিয়ে চুল কাটে, বাবুটা কিন্তু অনেক ডিস্টার্ব করে, আপনার তো জানেই বাচ্চা মানুষ চুল কাটতে গেলে কেমন করে। তো উনি কিন্তু অনেক ধৈর্য সহকারে চুলটা কেটে দেয়, কোনো কিছু বলে না, এই জন্য আমরা ওনাকে সবসময় বেশি টাকা দিই। আর এই যে দুইজনকে কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমাদের এখন এখানকার কাজ শেষ হয়ে গেছে, তো এখন আমরা বের হয়ে যাব। তো কাদের কাদের আমার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় আমার পাশে থাকবেন। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো এই যে আমরা গাড়িতে উঠে যাচ্ছি, এখন মোটরসাইকেলটা ঘুরাবে, এখনও গাড়িতে উঠি নাই, উঠবো।
ঘুরতে হবে না।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমার যদি আর কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই তো কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হুম।